সংযুক্ত আরব আমিরাতের হাটহাজারী সমিতি কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জমির উদ্দিনকে চট্টগ্রামের হাটহাজারীতে ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাগৃতির আজীবন সদস্য হিসেবে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার দশই জুন রাত আটটায় জাগৃতির স্থানীয় কার্যালয়ে আলোচনা সভার মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জাগৃতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল রানার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ উসমান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগৃতির সাবেক সভাপতি ও আজীবন সদস্য মোহাম্মদ সোহরাওয়ার্দী চৌধুরী।
পঁয়ষট্টি হাজার প্রবাসী হাটহাজারীবাসী যেখানে ইউএইতে আছেন, তাদের একমাত্র আস্থা, ভরসা এবং মানবিক সংগঠন হাটহাজারী সমিতির আমাকে আগামী দুই বছরের জন্য দায়িত্ব প্রদান করে। ব্যক্তিগতভাবে আমি আমার সবচাইতে বড় ইবাদত মনে করি মানবিক কাজকে। আমি মানবিক কাজকে গুরুত্ব দিয়ে থাকি। ছোটোকাল থেকে বাবার থেকে শিক্ষা নিয়ে এখনও পর্যন্ত নিজ এলাকায় চেষ্টা করি নিজের সামর্থ্যের মধ্যে এবং সবাইকে সাথে নিয়ে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক কাজ করে যাওয়া। বর্তমানে আমি সংযুক্ত আছি হাটহাজারী সমিতিতে। আমাকে আগামী দুই বছরের জন্য সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও বা পদকে আমি তেমন বড় মনে করি না, আমার কাজটাই হচ্ছে আসল। আমি আজকে জাগৃতির মতো একটা ঐতিহ্যবাহী সংগঠনে আমি একজন নগণ্য একজন মানুষ সংযুক্ত হয়েছি। আমি চেষ্টা করব আমার ব্যক্তিগত এবং সাথে নিয়ে আপনাদের সাথে থেকে এই হাটহাজারীকে আমি কিভাবে অসহায়, দুস্থ এবং আধুনিক একটা হাটহাজারী নির্মাণের জন্য আপনাদের যে অগ্রযাত্রা, সেই যা অগ্রযাত্রায় নিজেকে সংযুক্ত করে। এবং আমার আরও একটি লক্ষ্য উদ্দেশ্য এবং অত্যন্ত খুশি লাগতেছে আজকে যে আমি এখন যেই পদটিতে আছি, হাটহাজারী সমিতির একজন যে দায়িত্বে আছি, আমি আশা করব, আমি যেহেতু প্রবাসী, আমি আপনাদেরকে সাথে নিয়ে, বিশেষ করে আপনাদের জাগৃতিকে সাথে নিয়ে আমি অনেক কিছু করতে পারবো বলে আশা করি আগামী দুই বছরে ইনশাল্লাহ।
জাগৃতির আজকে যারা আজীবন সদস্য হয়েছে, এই পর্যন্ত যারা আজীবন সদস্য হয়েছে তাদেরকে আমরা তাদের কর্ম চিন্তাভাবনা করে তারা বিভিন্ন তাদের বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং এলাকার প্রতি তাদের যে অবদান, এটা এটা চিন্তাভাবনা করে আমরা জাগৃতির আজীবন সদস্য প্রদান পদ প্রদান করি। আজকে যাকে আজীবন সদস্য প্রদান করা হয়েছে তিনি অত্যন্ত সামাজিক এবং একজন কর্মঠ এবং সমাজ উন্নয়নে অনেক ভূমিকা রেখেছেন ইতিমধ্যে। তাই আজকে জাগৃতি ওনাকে জনাব জমিরুদ্দিন সাহেবকে আজীবন সংবর্ধনা, আজীবন সদস্য পদ দেওয়া হয়েছে।
আমাদের এই জাগৃতির মধ্যে যে আমরা দল মত নির্বিশেষে, বর্ণ গোত্র নির্বিশেষে আমাদের যে ভ্রাতৃত্ব সুলভ যে আচরণ, আমাদের মধ্যে যে ঐক্য, আমি আশা করব আমাদের মধ্যে ভবিষ্যতে এই ঐক্য এবং যে ভ্রাতৃত্ব সুলভ যে আমাদের একে অপরের প্রতি যে আচরণ, এটা অবশ্যই বজায় থাকবে।
জাগৃতিতে কখনো আসা হয়নি, আজকে আসতে পেরেছি, নিজেকে খুব ধন্য মনে করছি। তাছাড়া যাকে নিয়ে আসছি, আমার খাটিরহাট তথা ধুলই, পুরো হাটহাজারী, আমি বলবো পুরো হাটহাজারীর আলোক প্রদীপ আমার জমির, আমার স্নেহের এবং অত্যন্ত প্রিয়জন জমির, নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
এই সংগঠনের সাথে মিল রেখে আমাদের কাটিরহাটের পশ্চিমে ধলই এবং উদালিয়া সেতুবন্ধন একটা সংগঠন আছে, মদনহাট আদর্শ যুব সংঘ। মদনহাট আদর্শ যুব সংঘের আমি সিনিয়র সহসভাপতি এবং আমার সেই ক্লাবের নব উদ্যোক্তা আমাদের জমির উদ্দিন।
জাগৃতি হাটহাজারী সমিতির পাশে আছে। এই ধরনের সকল কর্মকাণ্ডে আমরা জাগৃতি ওনাদের সাথে আছি। সাথে সাথে আজকে আমি আমার সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই জিনিসগুলো টেলিকাস্ট করার জন্য। অন্যান্য আমাদের বাংলাদেশের বা হাটহাজারীর অনেক লোকজন আমাদের মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছেন, এই ধরনের অনেকগুলো সমিতি ওনারা এখানে কন্টিনিউ করেন, অনেকগুলো সমিতির মাধ্যমে মানুষ কাজ করতেছে। আমরা ওনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা জাগৃতি উন্মুখ হয়ে আছে আপনাদের সাথে কাজ করার জন্য। জাগৃতি আপনাদের আহ্বান করছে, আপনারা আসেন, জাগৃতি তার সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে।
এলাকার যত মানবিক কার্যক্রম আছে সকল মানবিক কার্যক্রমে জাগৃতি সবসময় এগিয়ে যাবে। সেই মানবিক কার্যক্রমের মধ্যে আপনারা যারাই সংযুক্ত হতে চান, সেটা হাটহাজারীর হোক, বাংলাদেশের হোক, বাংলাদেশের বাইরে হোক, যে কোনো দেশ থেকে আমাদের সাথে যদি কাজ করে যদি আপনি সহযোগিতাগুলা মানবিক কাজগুলো করতে চান, আমরা নির্দ্বিধায় রাজি আছি এবং আমরা ভবিষ্যতে এইসব কাজ একদম সম্পূর্ণরূপে কোনো বিনিময় ছাড়া আমাদের পক্ষ পক্ষ থেকে পারলে আরও কিছু ইনভেস্ট করে আপনাদের সাথে আমরা সহায়তা করব, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।